বিটু বাহানে বাদ সোমবার থেকে শুক্রবার রাত আটটায় নিকে ফুল এপিসোডস অন জিও

পড়াশোনা করে ফিরছিলেন সারাক্ষণ বিজ্ঞানের গবেষণা নিয়ে ব্যস্ত থাকতেন একদিন ওনার ল্যাবে একটা বিস্ফোরণ হলো সেই বিস্ফোরণের পর চিন্তা করোনা ভেবেছিলাম সাপির পাওয়ার আমার শরীরে চলে আসবে পাওয়ারের সঙ্গে চেহারাও চলে এসেছে তাই ভালো হয়েছি আমি একটা নতুন আবিষ্কার করেছি আমি মহান বিজ্ঞানী তুমি এসব কেন করছো আমি কুম্ভ আর আরো ইম্প্রুভ করতে চাই ভেবে দেখো যদি প্রাণীরা কুমফু করে তাহলে তো মানুষের থেকে অনেক ভালো হবে কারণ ওরা অনেক বেশি শক্তিশালী ওদের ফ্লেক্সিবিলিটি ওদের লড়াই করার কায়দা ওদের শক্তি মানুষের থেকেও বেশি তাই আমি এই প্রজেক্টে কাজ শুরু করি প্রাণীদের ডিএনএ মানুষের শরীরে মিশিয়ে মানুষের শক্তি ক্ষমতা বাড়াতে চেয়েছিলাম আমার গবেষণা এক ধাবি গিয়ে গেছে এখন আমি অনেক কিছুই করতে পারি আর আমি প্রাণীদের ফেস ও গেছি আমি এবার নানা ধরনের নর পশু তাদেরকে কংফু এক্সপার্ট বানাবো বাবা তোমাকে এখানে একদিনও থাকতে দেবেন না তুমি নিনজাদের সঙ্গে এরকম অন্যায় করতে পারো না আমরা আর এখানে থাকবো না টিম টিমকে নিয়ে চলো এখান থেকে তুমি ছোট তোমাকে দেখেও ভয় পেয়ে যাবে ওকে সঙ্গে নিয়ে যাওয়াটা ঠিক হবে না আমি তোমার সঙ্গে যাচ্ছি চলো এখান থেকে নয় তো বাবা এসে পড়বেন আর আমরা ওখান থেকে পালিয়ে এখানে চলে আসে এখানে ডক্টর স্নেক নিজের লোকেদের ওপর এক্সপেরিমেন্ট করলো তাদেরও জন্তু বানিয়ে দিল এখানে চ্যাম্পিয়নশিপে চলে উনি কুমফু এক্সপার্টদের ডেকে আনেন তাদের ওপর এক্সপেরিমেন্ট করে তাদের জন্তুতে পরিণত করে আর লোককে বলতে থাকেন উনি ম্যাজিশিয়ান আরে আমরা প্রথম প্রথমটাকে বুঝে গেছি যে ও জাদুঘর জাদুঘর কিছু নয় সব কিছু ওই সায়েন্সের খেলা হ্যাঁ যেখানে উনি ধোঁয়ার মধ্যে দিয়ে আসেন জানবেন সেখানে টানেল আছে উনি টানেলে যাতায়াত করেন আমি ওনার এক্সপেরিমেন্টে শিকার হয়ে জল পরি হয়ে গেছি আমি নিজের যাতায়াতের জন্য এই ওয়াটার ট্যানেলগুলো বানিয়ে রেখেছি কিন্তু এবার আমার ভয় করছে যে উনি না টিম টিমকেও জন্তু বানিয়ে দেন দেনা নিজের সন্তানকেও জন্তু বানাতে চায় সেই জন্যই তো আপনাদের এখানে ডেকে এনেছি কিন্তু এখন সিকিউরিটি এত টাইট হয়ে যাবে যে তোমরা ভ্যালি থেকে বেরোতেই পারবে না তাহলে তো অষ্টমী তিথিতে আমাদের লড়তেই হবে ঠিক আছে তাহলে তুমি লড়ে নিও দেখছো না ডক্টর স্নেকের কাছে জন্তুদের কত বড় সেনা আছে ওদের হারাতে হলে ওদের মতনই শক্তি দরকার হ্যাঁ শক্তি নয় ট্রেনিং তোমাদের ট্রেনিং এর দরকার জন্তুদের সাথে লড়ার জন্য আর সেই ট্রেনিং আমি তোমাদের দেব কে ছিল আর কি খুঁজতে এসেছিলো এখানে স্যার কিছুই বুঝতে পারিনি তাহলে খোঁজো খোঁজো থাকে কী ছিল এখানে কেন এসেছিল আর আমাদের সেরাকে কি করে হারাতে পারলো ওরাও অ্যানিমালের পোশাক পরে ছিল ডাকা সেটা কি করে সম্ভব এবারে তোমরা একে একে ওদের দেখে প্র্যাকটিস করতে থাকো ওদের আচার আচরণ ওরা কিভাবে হাঁটছে ওরা কিভাবে তোমাদের মনে করতে হবে যে তোমরা ওদেরই একজন মানে যে জন্তুকে দেখে প্র্যাকটিস করছো একদম তাদের মতো হয়ে যেতে হবে মানে ওদের মতোই হয়ে যেতে হবে তোমাদের তাই তুমি শুধু দেখো তুমি করো না নয়তো পায় আরো ব্যথা হবে মটু তুমি করো ওকে টাইগার চ্যাং তুমি ওয়াচ ওয়াচ করে ওই কি জানো বলে ইংরেজিতে হ্যাঁ রেনিং নাও রেইনিং আয়ம்மா রেইনিং না ট্রেনিং আ ট্রেনিং ওহ শুধু আর এর বদলে টি তো বলেছি তাদের তো চাচানোর কি আছে আমি বুঝিনা বাবা একটা ভুলে যেও না বাবা সবার আগে যেটা শেখান সেটা হলো ফোকাস আর ফেই হনুমান একটা ডাল থেকে আরেকটা ডালে কি করে লাফায় কারণ ওদের নিজেদের উপর ফেত আছে যে ওরা পৌঁছোতে পারবে ওদের ফোকাস একদম ক্লিয়ার সামনে এত ডাল আছে কিন্তু যে ডালটা ধরবে সেটাই ফোকাস করো ফোকাস এন্ড ফেইথ নিজের উপর ভরসা রাখতে শেখো এইতে কথা বললে আরে মোটু ফোকাস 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 এটা আমাদের টিম টিমের জীবনের প্রশ্ন গো মুটু বাদলু ইসু আমি তোমাদের জন্য অপেক্ষা করছিলাম কি ব্যাপার বলতো কোথাও কোনো গার্ড নেই কেন ঝড় আসার আগে নিস্তব্ধতা বলে মনে হচ্ছে আমার তো মনে হচ্ছে যে সামনে বড় বিপদ আছে ঠিকই বুঝেছো কিন্তু একটু দেরি দিয়ে তোমরা চলে যাওয়া মুঠো পাতলু আমি এদের দেখছি Ай-я-мак! По-по-по-по-по! Лях! Ах! যা খুব ভালো সুযোগ তুমি কেটে পড়ো कत दूर पाला एक दिन चलो एक खुले बनाते मुहूर्ते কি করলে গো তুমি ও তোমার গলায় একটা সুচ পাবে জানো তো ডক্টর স্নেক যখন হাসে বাকিরা তখন কাঁদে কেন করলে কারণ ওখিও আমি এরকম একটা ওষুধওয়ালা ইনজেকশন দিয়েছি এখন আমি যা বলবো ও সেটাই করবে মনে করো আমি ওকে হিপনোটাইজ করে দিয়েছি আমি জাদুকরদের শিরোমণি সব পারি আমার পৃথিবীতে তোমাকে স্বাগত তুমি একজন দারুণ ফাইটার সেবার দেখবে আমি তোমাকে কোন জন্ত রূপ এমন একটা রূপ দেব যা সবার থেকে শক্তিশালী তুমি আমার বানানো জন্তুদের মধ্যে সেরা হবে যখন যখন ডক্টর স্নেক আসে তখন সবাই কাঁদে কাল থেকে মোটো কোথায় যাচ্ছে কে জানে এখন কি হবে পাতলু আশা করছি তুমি তোমার জাদু দিয়ে তোমার বন্ধুদের জন্তুতে পরিবর্তিত করে ফেলেছো তাহলে বলো সবার আগে কে লড়বে এই এত জট্যাল কেন সবাই বন্ধু pali গেছে নাকি কারোর তো সাহস হলো না আরে এই এখানে তো কোন জন্তুকে পড়ছে না পাতলুর আশেপাশে কি পাতল একটাও জন্তু বানাতে পারলে না এরা তো সবাই সেই আগের রয়ে গেছে তার মানে তুমি জাদুকর ন আমি ছাড়া কেউ জাদুকর নয় আমি পৃথিবীর এক নম্বর জাদুঘরে অনলি সবার চেয়ে শিরো জাদুঘর শিখে শিখে সে তো তুমিও জাদু জাদুঘর সবাইকে পোকা বানাচ্ছ তুমি একজন সায়েন্টিস্ট পশুদের ডি মানুষদের মধ্যে ঢুকিয়ে এইরকম নরপশু পশু বানাচ্ছো কিন্তু আমরাদার ধর অ্যান্টিডট পেয়ে গেছি ডক্টর ঝটকা দেখা আমি খুব মন দিয়ে সব প্রাণীদের স্টাডি করলাম তারপর ভাতা খাটালাম আমি একজন মহান সাইন্টিস্ট আমি ছোটবেলায় খেলাধুলা করতাম না তখন বৈজ্ঞানিক গবেষণা করতাম গো আমি খুব ভাগ্যবান যে মোটু পাতলুর মতো বন্ধু আমার বন্ধু বন্ধু রে

যখন ডক্টর স্নেক হাসে বাকিরা সবাই কাঁদে এবার তোমাদের কাঁদার পালা কারণ তোমাদের অ্যান্টিডোজ আর তোমরা এখন আমার হাতে বন্দি এই দেখো আমার নতুন আবিষ্কার আসছে মধু দা লায়ন ম্যান কি করে হয়ে গেল হতে পারে না মোটু আমার বন্ধু আমার ভাই একই হয়ে গেল আমার বন্ধুকে ফিরিয়ে দাও প্লিজ আমরা এখান থেকে চলে যাব। আমরা এখান থেকে চলে যাব আর কখন এখানে ফিরে আসব না প্লিজ আমার বন্ধুকে ঠিক করে দাও প্লিজ ডক্টর শ্রে প্লিজ